এলিসন অসাধারণ গোলরক্ষক, বিশ্বসেরা গোলরক্ষকদের একজন। আমার মতে তিনি জেনারেশনের সেরা গোলরক্ষক। নিজ ক্লাবের ব্রাজিলিয়ান গোলরক্ষককে নিয়ে এমনটাই বলেন লিভারপুলের ডিফেন্ডার ভার্জিল ভ্যান ডাইক। সাম্প্রতিক সময়ে এক সাক্ষাৎকারে অ্যালিসনকে নিয়ে এমনটাই বলেন এই ডিফেন্ডার। অ্যালিসনকে নিয়ে ভ্যান ডাইকের সম্পূর্ণ মন্তব্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
2018-19 সালে যোগ দেন লিভারপুলে। এরপর থেকে অলরেডদের সাথে আছেন এলিসন বেকার। 7 বছর অলরেডদের হয়ে একাধিকবার লিগ জয় করেছেন চ্যাম্পিয়ন্স লিগ জয়। রেকর্ড ট্রান্সফার দিয়ে তাকে ক্রয় করে লিভারপুল। সেই লিভারপুলে নিজের দামের যোগ্য প্রতিদান দেন এলিসন। এবার তাই এলিসনের গল্প নিয়ে নিজেদের অরিজিনাল সিরিজ তৈরি করে লিভারপুল। লিভারপুলের পক্ষ থেকে প্রকাশ করা হয় এই সিরিজ, যেখানে এলিসনের গল্পে তার সতীর্থ, সাবেক ও বর্তমান কোচ সহ সবার মতামত নেওয়া হয়। আর সেই গল্পেই মতামত দেন ভার্জিল ভ্যান ডাইক। ডাচ এই ডিফেন্ডার বিশ্বের অন্যতম সেরা সেন্টার ব্যাক, কিন্তু গোলরক্ষক পজিশনে তার কাছে সেরা ব্রাজিলের এলিসন বেকার। এলিসনের গল্পে এমনটাই বলেন দলটির হয়ে 8 মৌসুম খেলা ভ্যান ডাইক। সেখানে এলিসনের ভূয়সী প্রশংসা করেন তিনি। প্রথম এলিসনকে অসাধারণ গোলরক্ষক বলেন তিনি। এরপর বিশ্বের সেরাদের একজন থেকে বলেন তার দেখা এই জেনারেশনের সেরা গোলরক্ষক। এর বাইরে এলিসনের হার না মানার মানসিকতার প্রশংসা করেন ভার্জিল ভ্যান ডাইক। সে দলের জন্য সম্পদ বলে উল্লেখ করেন ভ্যান ডাইক। এর বাইরে তার নানা দক্ষতা নিয়ে কথা বলেন ভ্যান ডাইক। তার থাকা দলটির সতীর্থ ও সমর্থকদের জন্য স্বস্তির কারণ বলে জানান তিনি। এলিসনের গল্পে তাকে নিয়ে ভ্যান ডাইক বলেন, সে খুব দ্রুত, বিশেষ করে গ্রাউন্ডের বলে সে দারুণ, তার রিফ্লেক্স বেশ দারুণ। আমার যে জিনিসটা সবচেয়ে ভালো লাগে, সে হার মানতে চায় না। সে আমাদের দলের বড় সম্পদ। সে আমাকেও আমার সতীর্থদের ও সমর্থকদের যে কারণে স্বস্তি দিয়ে থাকে, আমরা বুঝতে পারি সবাই আমাদের আয়ত্তের মধ্যে আছে। সে একজন দারুণ গোলরক্ষক, সে বিশ্বের অন্যতম সেরা গোলরক্ষক। আমার কাছে সে এই জেনারেশনের সেরা গোলরক্ষক। বর্তমানে লিভারপুলের সাথে জাতীয় দলের প্রধান গোলরক্ষক এলিসন বেকার। তার খেলা সর্বশেষ 5 ম্যাচে 3 ক্লিনশিট পায় ব্রাজিল দল, হজম করে 2 গোল, জয় পায় 3 ম্যাচ। অর্থাৎ গোলরক্ষকের হিসাব এই মুহূর্তে এলিসনের ভরসা সেলেসাওদের। কার্লো আনচেলত্তির সেই ভরসা করেন। একই সাথে ক্লাব ডিফেন্ডারদের ভরসার বড় নাম যে এলিসন বেকার, সেটা এবার জানিয়ে দিলেন তার দলের সেরা ডিফেন্ডার। গুণের কদর যেন গুণীরা এভাবেই করে থাকে।